প্রতি বছর লাখ লাখ মুসলিম হজ ও ওমরার জন্য সৌদি আরবে আসে। যাত্রাপথ যেন জটিল না হয় সেজন্য প্রবাসী মুসলিমদের সুবিধা নিশ্চিত করতে সৌদি সরকার প্রযুক্তি ও নতুন সেবার দিকে ঝুঁকছে। সৌদি হজ ও উমরা মন্ত্রণালয় বুধবার চালু করেছে নুসুক উমরা অনলাইন প্ল্যাটফর্ম। এটি সৌদি ভিশন দুই হাজার তিরিশের অংশ, যাতে প্রবাসীরা আধুনিক ও স্বচ্ছভাবে উমরা সেবা নিতে পারে। নতুন প্ল্যাটফর্মের মাধ্যমে যাত্রীরা সরাসরি ওমরা ভিসা আবেদন করতে পারবেন, কোনো মধ্যস্থকারীর প্রয়োজন হবে না। সঙ্গে ভিসা, হোটেল, পরিবহন ও ট্যুর সহ ভ্রমণ সংক্রান্ত সকল সেবা অনলাইনে বুক করা যাবে। চাইলে পুরো প্যাকেজ বা আলাদাভাবে সেবা নেওয়া যাবে। ওয়েবসাইট ব্যবহার করে আন্তর্জাতিক যাত্রীরা সহজেই সেবা গ্রহণ করতে পারবেন। এটি অনুমোদিত এজেন্টদের পাশাপাশি একটি নতুন বিকল্প হিসেবে কাজ করবে। মন্ত্রণালয় জানায়, নতুন প্ল্যাটফর্মের মাধ্যমে যাত্রীদের অভিজ্ঞতা সমৃদ্ধ হবে, প্রক্রিয়া দ্রুত ও স্বচ্ছ হবে। সৌদি সরকার আশা করছে এটি ওমরা সেবার মান উন্নয়ন ও যাত্রীদের সুবিধা নিশ্চিতকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।